আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বরাবরের মতন আরও একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আসলাম আপনাদেরই মাঝে। আমি মোহাম্মদ রিয়াজ উদ্দিন, আপনাদের এই ছোট্টখাটো একটি মোটো ব্লগার, একদম ক্ষুদ্র একটা মোটো ব্লগার। তো সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো একটা জিনিস আসলে রিয়েলাইজ করলাম যে একা একা যে চলাফেরা করতে, মানে একা একা চলাফেরা করাটা কতটুকু জরুরি। কিছু কিছু বিষয় নিয়ে আসলে মানে খুবই খারাপ লাগে, যেটা হচ্ছে আমি বেশ কিছুক্ষণ আগেই পাইছি, বাট ওরকম করে আসলে প্রকাশ করতেছি না যে কি বিষয়, মানে কাকে নিয়ে, মানে মানে কাউকে মানে ইঙ্গিত দিয়ে আর কি ওরকম বলবো না, যাতে কারোর মনে কষ্ট না পায়, যাতে কেউ কারোর মনে কষ্ট না পায়। যাই হোক, একা একা ঘোরার মজাটাই আসলে অন্যরকম। এরপর থেকে আসলে আমি তো সবসময় বেশিরভাগ একা একাই ঘোরাঘুরি করি, দেন এখন থেকে আর একটু বুঝতে পারলাম যে আসলে একা একা ঘোরাটাই সবচেয়ে ভালো। ধরেন আমি বাসা থেকে বের হয়েছি 4টার পর, এখনো 4টা সময় হচ্ছে এখন 4টা 56, বাট আমি বের হয়েছি আরো অনেকক্ষণ আগে। তো বেশ কিছুক্ষণ দাঁড়ায় ছিলাম একটা লোকের জন্য, বাট উনি আসছিল, আইসা টাইসা দেন উনি ওনার মতন চলে গেল। পরে আর কি তো কিছু বললো না যে চলে যাইতেছি, তো মানে বললো না যে চলে যাইতেছি। দেন তারপর আমি আমার মতন সুন্দর করে বের হয়ে গেলাম। এরপর হচ্ছে নিজে নিজে একা একাই বের হব, যেখানে যাই। আমার নিজের বাইক আছে, আমার ফুয়েল, আমি ফুয়েল লোড দিয়ে নিছি, আমার যেখানে খুশি সেখানে আমি চলে যাবো, কারোর ফোনেরও দরকার নাই ভাই, যার যার মতন শেষে চলুক, আমি আমার মতন একা একা চলবো। আপনাদের সাথে, আপনারা তো অবশ্যই আছেন আমাদের পাশে, বা আপনারা অবশ্যই আমার পাশে আছেন। যাই হোক, এটা হলে ভালো। তো আমি আর দ্বিতীয়বার আর মানে ওরকম বিষয়, এই বিষয় নিয়ে আর আলোচনা করতে চাচ্ছি না। আজকে এত লোকজন কেন এই জায়গায়? পর্যাপ্ত পরিমাণে লোকজন, প্রচুর পরিমাণে লোকজন। যাই হোক, ওই বিষয় নিয়ে আর কথা বাড়াইতে চাচ্ছি না।
তো মূলত বের হইছি একটা কাজে, একটা না আসলে বেশ কয়েকটা কাজে বের হইছি। আসলে অনেকেই ব্লগ স্টার্ট করে হচ্ছে কাজের মানে কাজকে মানে সামনে রাইখা দেন আমি কাজটা শেষ করে দেন ফ্রি যখন হয় তখন হচ্ছে ব্লগ করি। তার কারণ হচ্ছে আমার কাজ যেই জায়গায় আছে সেই জায়গায় হচ্ছে আমি বাইক নিয়ে যাইতে পারি না, বাইক নিয়ে যাওয়ার কোনো ওয়ে নাই। তার জন্যই হচ্ছে কাজ কাম শেষ করে দেন তারপর ফ্রি যখন হই তখন হচ্ছে বাইক নিয়ে বের হই, তো আপনাদের সাথে কথা বলি এই আর কি। তো আজকেও গতকালকে যেরকম ভাবে বের হয়েছিলাম আজকেও ঠিক মানে ওইরকম অনেকটা ওইরকম ভাবেই বের হয়েছি। যদিও আমার ব্লগটা হচ্ছে একদিন পর পর আপলোড দেই, তো মাঝখানে একদিন গ্যাপ রেখে আপলোড দেই। হয়তো এটা যদি এডিটিং হয়ে যায় দেন ওইটার পরের দিনে সাইডা দেওয়া হবে, না হলে হচ্ছে আরেকদিন লেট হইতে পারে আর কি। তো লাস্ট ব্লগে যেটা দেখছেন সেটা হচ্ছে মানে যেরকম ভাবে বের হয়েছি আজকেও ঠিক ওইরকম ভাবে বের হয়েছি। মানে বাসায় যায় খাওয়া দাওয়া কইরা দেন একটু স্পিডে যাইতে হইলো, কিছু করার নাই, একটু গ্যাঞ্জামে পড়ে গেছিলাম। তো যেটা বলতেছিলাম আসলে বাসা থেকে খাওয়া দাওয়া কইরা, খাওয়া দাওয়া করার আগে গোসল করার আগে হচ্ছে বাইকটা একটু হালকা পানি মেরে নিছিলাম, হালকা একটু পানি মেরে নিছি। শীতের সময় তো আসলে ধুলাবালি জমা থাকে অনেক। যাই হোক, এই রিলেটেড আরেকটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, আপাতত অন্য টপিকে থাকি। তো বাসা থেকে খাওয়া দাওয়া করে দেন পরে আর আজকেও ওইরকম কোনো রেস্ট করি নাই, দেন বের হয়ে গেছি। তো বের হয়ে আসার পরে হচ্ছে তো ওই জায়গায় সময় ব্যয় করলাম, দেন যার জন্য সময় ব্যয় করছি সে তো চলে গেছে, তো তার জন্য পরে সন্ধ্যার দিকে বের হয়ে গেলাম আর কি। সময় এখন হচ্ছে 5টা। আমি মূলত বেশ কয়েকটা কাজে বের হয়েছি। তো লাস্ট যখন মানে বাসার দিকে যাব তখন বাদ বাকি কাজ হচ্ছে সাইরা নিব। এখন একটা জায়গায় যাইতেছি একজনের সাথে দেখা করতে। তো আমার এক আত্মীয় স্বজন মারা গেছিল, দেন ইয়ার পরে হচ্ছে ফোন টোন দেওয়া হয় নাই আর হচ্ছে যাওয়া হয় নাই, তার জন্য ওইদিকে একটু যাচ্ছি আজকে। তো না যায় উপায় নাই, যাইতে হবে আজকে, একটু ঘুরে আসি, না হলে হয়তো বলবে যে এখনো ফোন দেয় না, বা আমি ওনার জায়গায় থাকলে হয়তো বলতাম যে এই লোকটা ফোন দিল না এখনো বা আসলো না, দেখা করলো না, মানে কিরকম দেখা যায় না। তার জন্য একটু যাইতেছি, একটা মানে ওনার সাথে মূলত দেখা করতে যাইতেছি আর কি। এই হচ্ছে অবস্থা। তো আজকে শীতের মোটামুটি একটা মানে ড্রেস আপ পরে বের হইছি।
আজকে আবার হচ্ছে শু পরে বের হয়েছি, গতকালকে তো স্যান্ডেল পরে বের হয়েছিলাম। প্রচুর পরিমাণের শীতের আভাস পাইছিলাম। শীতের মানে এমন শীত লাগছিল, শুধু শার্ট পরে বের হয়েছিলাম। তার জন্য আবার ভাইবেন না যে প্যান্ট পরে বের হইনি, প্যান্টও কিন্তু মানে প্যান্ট পরেও কিন্তু বের হয়েছিলাম, জাস্ট মানে ওটা একটা বললাম আর কি। তো এখন যাব হচ্ছে পলশতুলির দিকে, মির্জাপুর থেকে জামালপুর থেকে একটু বামের দিকে যাইতে হবে আর কি। তো আপাতত এই দিক থেকে বের হই, দেন তারপর কোন একটা জায়গায় আসতেছি আবার। আমার ব্লগের মধ্যে ব্লগটা যখন স্টার্ট করি, স্টার্ট করার পর যখন দ্বিতীয়বার আবার মানে আরেকবার ক্যামেরাটা ওপেন করার চেষ্টা করি, ও তখন এরকম ঘুমে ধরে যায়। আসলে না, তখন ঘুমে ধরে না, আসলে সে যেটা হচ্ছে একটা জায়গায় গিয়েছিলাম, তো ওনার সাথে দেখা করে এলাম, ঠিকঠাকই আছে, মোটামুটি ঠিকঠাক আছে। আর হচ্ছে এখন যাব হচ্ছে কালকের মতো আজকেও একটা জায়গায় চা খাইতে যাব। আমি একা একাই যাব, আমি আর আরেকজনকে নিয়ে ওরকম চলাফেরা করব না। চেষ্টা করব বেশিরভাগ টাইমে একা একা ঘোরাঘুরি করার জন্য। তো যার সাথে দেখা করতে গেছিলাম ওনার সাথে দেখা হইলো, কথাবার্তা হইলো, একটু মন মানসিকতা অন্যরকম। আসলে ওনার বাবা মারা গেছে, তো বাবা মারা গেছে, তার জন্য আসলে মন মানসিকতা একটু খারাপ। যাই হোক, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করুক, আমিন। আসলে এরকমই, সবাই একদিন না একদিন চলে যাইতে হবে, সবারই একদিন না একদিন যাইতে হবে। তো আপনারা আসলে ক্যামেরায় কতটুকু দেখতে পারতেছেন জানি না, একেবারে অন্ধকার হয়ে গেছে। এই দোকান থেকে চা খায় বের হইলাম। আসলে কিছু কিছু জায়গায় না চাটা খাইয়া দেন টেস্ট করা দরকার যে কোন জায়গার চা ভালো, কোন জায়গার চা মন্দ। তাহলে হচ্ছে এদিক ওদিক গেলে, যে কোনো জায়গায় গেলে হচ্ছে একটা ফ্রি টাইম হইলে একটা চা খাইলে মোটামুটি ভালো লাগে, আলহামদুলিল্লাহ। এটা বাম পাশে একটা ফ্যাক্টরি আছে, তো এইদিকে আসলাম। তো এখন চলে যাব। তো গতকালকেও চা খাইছিলাম, আজকেও চা। ইদানিং আমার বাইকের হচ্ছে ব্যাটারিতে একটু প্রবলেম দেখা দিছে, সম্ভবত ব্যাটারি চেঞ্জ করা লাগতে পারে আর কি। তো বাসা থেকে যখন বের হই, বের হওয়ার পর হচ্ছে আচ্ছা চলেন রাইড করি।
তো বাসা থেকে যখন বের হই, বের হওয়ার পর হচ্ছে সেলফ স্টার্ট, মানে সেলফ দিলে মাঝে মাঝে নেয় না, ব্যাটারি একেবারেই যখন বৈশা পড়ে তখন কিক মারা লাগে, তাছাড়া কোনো ওয়ে নাই। তো ব্যাটারিটা আবার একটু খুইলা চার্জ নিয়ে দেখতে হইব যে চার্জে দিয়া যে আসলে চার্জ নিলে কি ঠিকঠাক হয় কিনা। আসলে শীতের সময় তো একটু ঝামেলা করে, তারপর হচ্ছে রেগুলার বাইক চালাইলে এতটা প্রবলেম করে না। তবে গতকালকে যে বের হয়েছিলাম, গতকালকে বলতে মানে ব্লগটা যেটা করতেছি তার আগের দিন, হয়তো ব্লগটা দুই একদিন পর হয়তো পাইবেন। যাই হোক, মানে গত দিন যে বের হয়েছিলাম সেই দিন একটু প্রবলেম করছিল, তখন হচ্ছে বেশ কিছুক্ষণ চালানোর পর হচ্ছে মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে। ঠিকঠাক হয়ে যাওয়ার পর আবার আজকে একটু বের করছিলাম, আজকেও একটা হচ্ছে মানে কিক দেওয়া লাগছে, একটা দুইটা কিক দিতে হয়েছে আর কি। তো এদিকে আসলাম, এসে চাটা খাইলাম, ভালোই লাগলো। আরো কিছু কিছু জায়গা আছে চাটা খাইলে মোটামুটি চাটা খাইতে ভালোই লাগে। বাইরে ভাই ডাইনে বামে তো একটু দেখার দরকার যে আসলে কোনো বাইক টাইক আছে কি নাই। এই তো একটু আলোর মধ্যে আসলাম, এছাড়া সামনে আর তেমন আলো পাবো না আর কি। এই ভিতর থেকেই ভিডিওটা ব্লগটা শেষ করে দিব। আজকের ভিডিও এই পর্যন্তই, আমার বাইক ওই পর্যন্ত ব্রেক। সামনে জটলা মটলা থাকবেই, জ্যাম জটলা, চার রাস্তার মোড়, এই এরিয়ার ভিতরে এরকমই থাকবে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর একা একাই চলার চেষ্টা করি আর কি, যেভাবে চলতেছি এইভাবেই। তো এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।